জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং স্বাগতং সগণ রঘুনাথ সঞ্জীবম সাদ্বৈত সাবতং পরিজনং সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রী রাধাকৃষ্ণ পদনং সহগললিতা শ্রী বিশমিতম বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্য কৃপাময়ী সর্বতা সর্বভক্তৈ সর্বভক্তজনাশ্রয়ী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা দলায় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় নমো নমঃ। ওম আজলম্বিত ভুজৌ কনকবৈদতৌ সংকীর্তনক পিতরৌ কমতক্ষৌ বিশ্বম্বরৌ দ্বিজবদন যুগধর বলৌ বন্দে জগৎপ্রিয় করু করুণাতৌ বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য সহদতৌ গৌরোদয়ে পুষ্পবান্ধ নিত্য সদতনদৌ পুষ্প পঞ্চতম কৃষ্ণ ভক্ত রূপং সর্বকং ভক্তাবতার ভক্তকম ভক্তি শক্তি কমা। ওং অখণ্ডমূলকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যা তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যা তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতা দেবী তাং নমামি হরি প্রিয়ে। বৃন্দাই তুলসী দেবী প্রিয়াই কেশব চ বিষ্ণুপত্নী নমস্তভাং দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং না নমস্কৃত নরঞ্চ নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদ্রয়েৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু নিতাই প্রমানন্দে হরি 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 বল। অভ্যাসযোগ পঁচিশ নম্বর শ্লোক। সৌনৈ সৈনরূপ মেদ বুদ্ধা ধৃতিগৃহ গৃহী তয়া আত্মসংস্থম সংস্থম মনকৃতা ন কিঞ্চিদপি চিন্তয়ত। সংকল্পজাত কামনা সমূহকে বিশেষ রূপে ত্যাগ করিয়া, বলছে কামনাকে সংকল্প, যে কোনো সংকল্প কামনা সংকল্প বিশেষ রূপে ত্যাগ করিয়া, ত্যাগ করে মনের দ্বারা, মনের দ্বারা যিনি ত্যাগ করে চক্ষুরাদি ইন্দ্রিয় সমূহকে, এই চক্ষুরাদি ইন্দ্রিয় সমূহকে হ্যাঁ ব্যাপার হইতে নিবৃত্তি করিয়া, সমস্ত নিবৃত্ত করে, ধৈর্যযুক্ত ধৈর্য, নিজেকে ধৈর্য ধরে, ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা, ধৈর্য ধরে বুদ্ধি দ্বারা মন ধীরে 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 নিরুদ্ধ করিবে, মনকে ধীরে ধীরে নিরুদ্ধ করিবে, মানে মনকে স্থির করিবে, ভগবানের প্রতি মনটাকে স্থির করিবে। তারপরে স্থির করিবে। এইরূপ নিরুদ্ধ মনকে আত্মাতে নিহিত করিয়া আত্মাকার বিশিষ্ট করিয়া কিছুই ভাবনা করিবে না, মানে আর কিছু ভাবনা করিবে না, একমাত্র ভগবানের ধ্যানে রত হইতে হবে। আর সব কিছু ইন্দ্রিয়কে দমন করে, ইন্দ্রিয়কে বশীভূত করে একমাত্র সদা সর্বদা ভগবানের ধ্যানে রত হইতে হবে। তাহলেই যোগীর সফলতা হবে, সাধকের সফলতা হবে, সাধুর সফলতা হবে। তাহলে তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে ভক্তির যে তাকে পাওয়ার একটা রাস্তা আমাদের খুলে যাবে, পাওয়ার একটা রাস্তা হয়ে যাবে। আমরা আমরা যদি মনকে স্থির না করি, যদি সমস্ত ইন্দ্রিয়কে যদি আমরা বশীভূত দমন না করি, কামনা বাসনাকে যদি ত্যাগ না করি, তাহলে আমরা সেই ভগবানকে আমরা লাভ করতে পারবো না। এটাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদেরকে সেইভাবে করতে আমাদেরকে বলতেছেন যে তোমরাও এইভাবে ধৈর্য ধরে মনকে স্থির করে ভগবানবতী তপস্যা তোমরা ধ্যান আমার করো, তাহলে তুমি আমাকে পাইবে। এটাই গীতার মধ্যে বোঝাচ্ছেন। এরপরে ছাব্বিশ নম্বর শ্লোক, ধ্যান অভ্যাসযোগ, অভ্যাসযোগে যত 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 নিশ্চরতি মন মনশ্চঞ্চল মস্থিরম ততস্তত নিয়মদ্য মত্যতাৎ নিয়ম্য তদাত্মনৈব বশং নয়ত নয়ত। ছাব্বিশ নম্বর শ্লোকে বলছেন ধ্যান অভ্যাসযোগে, এর আগে আমি এর আগে আমি ধ্যানযোগ বলছিলাম, হুম তো দুঃখিত, এখানে ছাব্বিশ, এখানে বলছে অভ্যাসযোগ। অভ্যাসযোগে বলছেন ছাব্বিশ নম্বর শ্লোক, মন যে আমাদের মন স্বভাবত চঞ্চল, সদা সদা মন চঞ্চল। মনে যা আমরা ভাবি দ্রুত বেগে যা আমরা ভাবি সেটা আমরা করতে বাধ্যক্য আমরা হই। যে মন আমার যা চাচ্ছে, মন আমার যে চঞ্চল, মন আমাকে যেদিকে নিয়ে যায় সেদিকে আমি ধাবিত হয়ে যাই, মনকে স্থির করতে পারি না। তো মন স্বভাবত চঞ্চল, অতএব অস্থির হইয়া উহা যে যে বিষয়ে ধাবিত হয়, অস্থির হইয়া যে যে বিষয়ে, যে যে ভাবনার দিকে, যে যে মানে যে কোনো কর্মের দিকে, যে কোনো লোভের দিকে, যে কোনো লালসার দিকে, যে কোনো বাসনার দিকে, হ্যাঁ যেদিকে ধাবিত হয় সেই সেই বিষয় হইতে উহাকে প্রত্যাহার করিয়া, প্রত্যাহার করিবে, ত্যাগ করিবে, ত্যাগ করে আত্মাতেই স্থির করিয়া রাখিবে। মন যে যে বিষয় ভাবুক না কেন, মনের মধ্যে যে কোনো ভাবনা আসুক না কেন, যে কোনো প্রতি আসক্ত হোক না কেন, আসক্তি আসুক না কেন, তাকে দমন করে, তাকে বশীভূত করে প্রত্যাহার করিয়া আত্মাতেই একমাত্র পরমাত্মাই স্থির করতে আমাদেরকে হইবে, রাখিবে। এরপর সাতাশ নম্বর শ্লোক, প্রশান্ত মনসং হেনং যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্ত রজসং ব্রহ্মভূত ভূতম কলমসম। সাতাশ নম্বর শ্লোকে বলছেন এইরূপ এইরূপ যোগসিদ্ধ পুরুষ যারা, যোগসিদ্ধ পুরুষ যারা সাধক ব্যক্তি, সাধু ব্যক্তি চিত্ত বিক্ষেপ চিত্ত বিক্ষেপ বিক্ষেপক রজগুণবিহীন, রজগুণবিহীন মানে রজগুণকে বিহীন করতে হবে। রজগুণ মানে সুখ বিলাস, সেটা ত্যাগ করতে হবে। এবং চিত্তলয়ের কারণ তমগুণ বর্জিত হইয়া, তমগুণটাকে বর্জিত হইতে হবে, মানে খারাপ যেগুলো দুষ্কর্মগুলো, দুরাচারগুলো, আমাদের ভিতরে যে নোংরাগুলোকে সেটাকে বর্জিত করতে হবে। তমগুণ, তাকে বলে তমগুণ। ব্রহ্মভাব লাভ করেন, এগুলোকে বর্জিত হইয়া সিদ্ধিপুরুষ ব্যক্তি, সাধু ব্যক্তি ব্রহ্মভাব লাভ করেন। ব্রহ্মভাব মানে ব্রহ্মজ্ঞান, ভগবানের প্রতি জ্ঞান, ভগবানের প্রতি ভক্তি, ভগবানের প্রতি শ্রদ্ধা, হ্যাঁ ভাগবতের ভক্তি বুদ্ধি, গীতার প্রতি শ্রদ্ধা ভক্তি, হ্যাঁ শাস্ত্রে যা উল্লেখ আছে, শাস্ত্রে যা আমাদেরকে মানতে বলেছে সেটাই আমরা মানে চলি। শাস্ত্রে যা যা বলেছেন সেই সেই কর্ম আমরা করি, আমরা শাস্ত্রে পালন, আমার কথাগুলো কর্তব্য পালন করি আমরা, তাকে বলা হয় ব্রহ্মভাব, ব্রহ্মলাভ। ঈদৃশ প্রশান্ত চিত্ত যোগীকে নির্মল সমাধি সুখ আশ্রয় করে, একমাত্র সেই ব্যক্তি সুখে আশ্রয় করে। সাতাশ নম্বর শ্লোক। এবার আঠাশ নম্বর শ্লোক, যুঞ্জন এবং সদাত্মনং যোগী বিগত কলমশ সুখেন ব্রহ্মসং স্পর্শমাত্রং সুখমশ্নুতে।
এইরূপে সদা মনকে সমাহিত করিয়া নিষ্পাপ হওয়ায় যোগী ব্রহ্মানুভবরূপ নিরতিশয় সুখ লাভ করেন। এইরূপে যারা সদা সর্বদা মনকে সমাহিত করে, নিষ্পাপ হইয়া, কোনো পাপ করে না, নিষ্পাপ, শুদ্ধতা, শুদ্ধ মনে, শুদ্ধ ভক্তি, শুদ্ধ চেতনা, শুদ্ধ বুদ্ধি, হ্যাঁ, শুদ্ধ বিচার, শুদ্ধ বিবেক, সেই যোগী ব্রহ্মানুভবরূপ নিরতিশয় এই জগতে সুখ লাভ করেন। একমাত্র সাধুরাই, সাধকরাই, সিদ্ধিপুরুষরাই এই জগতে সুখে বাস করে। আর সাধারণ ব্যক্তি যারা আছে তারা কামনায় মদমত্ত হয়ে স্ত্রী পুত্র পুত্র করে তারা সংসারের জন্য ভরণ পোষণ করে, নিজের ইন্দ্রিয়গুলো ভরণ পোষণ করে, হ্যাঁ, দুরাচারী করে, কত পাপকর্ম করে, তারা ইহ জগতেও সুখ নাই, পরমাত্মা আর পরজগতে মানে পারমার্থিক জগতেও সুখ নাই। এই জগতে নরক ভোগ করতে হবে, আর মৃত্যুর পরে যেখানে আমরা যাব সেখানে নরকে আমাদেরকে ভোগ করতে হবে। তাহলে এই জগতও শান্তি নাই, পরজগতও শান্তি নাই, কোথাও সুখ নাই। একমাত্র সুখ যে সাধুরা এই জগতে এই দেহ পেয়েও, মনুষ্য হ্যাঁ জন্ম পেয়েও তারা ভগবানের জন্য নিমিত্ত সুখে থাকে। আর যখন অন্তিম সময় মৃত্যু ঘটে তাদের ভগবানকে পরমানন্দে তারা লাভ করে, তাহলে তাদের সুখে সুখ, পরম সুখ তারা পায়। একমাত্র যোগী ব্যক্তি, সাধু ব্যক্তি, সিদ্ধিপুরুষ ব্যক্তি, বৈষ্ণবরা। আর সাধারণ ব্যক্তি কিন্তু যদি নিজের স্বরূপটাকে ভুলে যায়, নিজেকে নিজেকে যদি ভুলে যায় যে আমি কে, আমার কর্তব্য কি, আমার কি করণীয়, হ্যাঁ এই জিনিসটা, এই যেগুলো কর্মগুলো যদি, আচরণগুলো যদি ভুলে যায়, তাহলে কি হয়, তাদের দুঃখ আসে জগতে, সংসারে দুঃখ আসবে, সুখ আসবে না, শান্তি হবে না। শান্তিতে একমাত্র ভগবানের শ্রীচরণেই, গুরুদেবের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে। এই জন্য সদাচরণ করতে হবে, ভাগবতে শ্রবণ করতে হবে, গীতা শ্রবণ করতে হবে, শাস্ত্র মানতে হবে। নিজের ইচ্ছা নিজের ইচ্ছা চলা যাবে না। যদি নিজের ইচ্ছা চলা যায় চলি আমরা, তাহলে সেটাকে কামনা বলে। যদি যদি ভগবানের ইচ্ছায় চলি, গুরুদেবের ইচ্ছায় চলি, সাধুগুরু বৈষ্ণবের ইচ্ছায় চলি, শাস্ত্রের ইচ্ছায় চলি, তাহলে সেটাকে বলে ধার্মিক, সত্যবাদী, সৎকর্ম তাকে বলা হয়। আর যদি না করি সেটাকে অসৎকর্ম বলা হবে। তখন আমাদের নরকগামী, আমাদের নরকে ভোগ করতে হবে। তখন আমাদের দুঃখ যাতনা, কত রকম কর্ম ফল ভোগ করতে হবে। তো এই ছিল ভগবানের আঠাশ নম্বর শ্লোক। আজ এখানেই শেষ করি। আগামী দিন আরও এরপরের শ্লোকগুলো আপনাদেরকে শ্রবণ করব আমরা। তো আজকে এখানেই গীতাকে বিশ্রাম দিই। তো রাধে রাধে, আজকে এখানে শেষ করি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভাবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরমানন্দ তথা জ্ঞান মঞ্জুরি। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। রাধে রাধে।